আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা অনেকদিন কাশির সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য কাশির ঘরোয়া কিছু টিপস আপনাদের সামনে আলোচনা করব। যেমন কাশি বন্ধ করতে হলে কাশি কেন হচ্ছে আগে সেটা জানতে হবে। সাধারণত কাশি হয় সর্দি, জ্বর, অ্যালার্জি এবং ধুলাবালি থেকে কাশিটা বেশি হয় এবং ইনফেকশনের কারণে কাশি বেশি হয়ে থাকে। অতএব এ থেকে উপশম পেতে হলে আমাদের ঘরোয়া কিছু জিনিস মেনে চলতে হবে। যেমন আপনি চায়ের সাথে আদা খেতে পারেন, আদার চা যাকে বলে আদার চা, বা মধু ও লেবু মিশিয়ে গরম পানিতে পান করতে পারেন, তাহলে গলার যে খুসখুসি ভাব এটা আপনার কমে যাবে। আপনি স্টেম ইনহেলেশন যেটাকে বলে বাষ্প, আপনি গরম পানির ভাপ নাকে এবং মুখে নিতে পারেন, তাহলে আপনার নাক মুখ বন্ধ হয়ে যাওয়া, ঠান্ডা লাগলে অনেক সময় নাক মুখ বন্ধ হয়ে যায়, সেটা থেকে উপশম পাবেন এবং খুসখুসে কাশিটাও কমে যাবে। গরম দুধে এক চিমটি হলুদ মিশিয়ে রাতে পান করবেন, তাহলে রাত্রে শোবার পরে অনেক সময় খুসখুসে কাশি হয়, সেটা থেকে আপনি মুক্তি পাবেন। লবণ পানি দিয়ে গার্গল করুন, এটি গলার ইনফেকশনাল বা ব্যথা কমাতে সহায়তা করে। আপনি এভাবে কিছুদিন অভ্যাস করে তুলুন, এই অভ্যাসটা কিছুদিন গড়ে তুলুন, দেখবেন আপনার কাশি থেকে আপনি আস্তে আস্তে নিরসন পাবেন। আপনার কাশি যদি কিছুদিন ধরে স্থায়ী থাকে বা এর সঙ্গে অন্য কোনো উপসর্গ দেখা দেয়, যেমন জ্বর, কফে রক্ত, বুকে জ্বালা, তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ বন্ধুরা।